নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি। আজ শুক্রবার আর সকাল এখন বাজে ওই সাড়ে দশটা মতো হবে। আর সকালের রান্না তো ওই আটটার মধ্যেই আমাদের কমপ্লিট হয়ে যায়, যেহেতু দাদাভাই আর ও দুইজনেই বের হয়, তো সেই কারণে সকালের রান্নাটা আটটার মধ্যে হয়ে গিয়েছিল। তারপর এই এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে আর কি। ওই দশটার সময় একটু পটল চিংড়ি বসিয়েছি আজকে। আর আজকে যে আমাদের মাছ দিয়ে যায় সে এনেছিল ইলিশ মাছ, তাই মা শখ করে দুটো ইলিশ মাছ নিয়েছে। আর আজকের মাছটা মাকে আমি বললাম যে আপনাকে কাটতে হবে না, আমিই কেটে নেব। কারণ কি বলুন তো, মাছ কাটতে আমি একদমই পারি না, আগেই আপনাদেরকে বলেছিলাম, এর আগে কখনো মাছ কাটিনি। তবে এখন ভাবছি না, এবার তো একটু শিখতে হবে, কারণ কতদিন আর শাশুড়ি মা করে দেবে বলুন, নিজেদেরকেও তো একটু চেষ্টা করতে হবে। তাই আজকে মা যখন মাছটা নিয়েছে, মা বলছিল বেছে ধুয়ে দিয়ে যাবে। আমি বললাম না না, বাছতে হবে না, আপনি এক কাজ করুন দিয়ে যান, আমরাই বেছে নেব বলে আমি এখন মাছটা কাটতে বসেছি। আসলে কি বলুন তো, বিয়ের আগে তো কখনো এই সমস্ত কাজকর্ম করিনি, মাই সবসময় মাছ কেটে দিত। আর যখন মা বাড়িতে থাকতো না তখন কি হতো, ঠাম্মা মাছ বেছে দিত, তাই সেটা আর একদমই শেখা হয়ে ওঠেনি। আর এখানে আসার পর থেকেও মাই মাছ ধোয়া বাছা সমস্তটা করতো। আর এখন যখন মাঝে মধ্যে মা কোথাও যান তখন একটু অসুবিধায় পড়ে যায় জানেন। তাই ভেবেছি এবার থেকে একটু নিজেই চেষ্টা করব, কারণ সব সময় তো আর মায়ের ভরসায় থাকলে হবে না, নিজেদেরকেও এবার চেষ্টা করতে হবে। তাই বলে আজকে যখন মা মাছগুলো নিল, বললাম যে আপনাকে বাছতে হবে না, আজকে আমি বাছবো বলে নিয়েছিলাম। আর বটিটা নিয়ে বসেছিলাম, যাক পেরেছি, যাক শেষমেশ মাছ কাটতে পেরেছি। এখন আর আশা করছি অন্যান্য কোনো মাছ কাটতে গেলে অসুবিধা হবে না। আর ওইদিকে তো কথা বলতে বলতে আমার মাছ কাটাও শেষ হয়ে গিয়েছে, আর ধোয়াও প্রায় কমপ্লিট হয়েই এসেছে। মাছগুলো ধুয়ে নিয়েছি। আর ওইদিকে তো পটল চিংড়ি হয়েই গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম একটু ilishvapa বানাবো, তারপর ভাবলাম যে না, আজকে ilishvapa বানাবো না, একটু তেল ঝাল বানাবো ইলিশ মাছের। তো তার জন্য আমি এখানে একটু সর্ষে বেটে নিচ্ছি, আর তার সাথে একটু পোস্ত আর একটু কাজু বাদামও বেটে নেব। আর একটা জিনিস খেয়াল করেছেন কি, আমি কিন্তু এখন সমস্ত রান্নাবান্নাতে এই শিলনোড়াতে বেটেই মশলাগুলো ব্যবহার করি। আপনাদেরকে তো আগে বলেইছিলাম যে আমাদের মিক্সিটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, তো সেটা বেশ কয়েকদিন পর সারানো হয়েছে, সারানো রয়েছে। তবে বেশ কয়েকদিন তো আমরা এই শিলনোড়াতেই মশলা বেটেছি, তাই এটা অভ্যাস হয়ে গেছে জানেন। তাই টুকটাক মশলাপাতি তরকারিতে দিতে হলে এই শিলনোড়াটাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করছি। এটাই বেশ দেখছি আমাদের অভ্যাসে পরিণত হয়েছে।
আর শুনেছি নাকি শিলনোড়ায় বেটে দিলে মশলার টেস্টটাও খুব ভালো আসে, তাই এখন এটাই ব্যবহার করি। তো চলুন, ওদিকে তো মশলাগুলো সমস্ত বাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, এদিকে মাছগুলোকে একটু ভেজে নিই। আসলে আজকে যে আমি ইলিশ মাছের তেল ঝালটা বানাবো, এর জন্য আমি এখানে ইলিশ মাছগুলোকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এতে কি হয়, এর টেস্টটা বেশ সুন্দর আসে জানেন। আর এদিকে দেখুন সমস্ত মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর বেশ ভালোভাবে ভেজেছি মাছগুলোকে আজকে। এবার এগুলোকে একটু তুলে রাখবো। আর ওই গরম তেলের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি দু চামচ মতো হলুদ গুঁড়ো, আর সাথে দেবো কালো জিরে ফোড়ন। হলুদ আর কালো জিরেটা দেওয়ার পর বেশ কিছুটা ভেজে নেওয়ার পর ওই যে আগের থেকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, আপনারা তো দেখলেনই, সর্ষেটা আমি আলাদাভাবে পেস্ট করেছিলাম, সর্ষেটাকে একটু ছেঁকে নিয়েছিলাম। আর সর্ষের খোলাগুলো থাকলে খুব একটা ভালো লাগে না টেস্টটা, তাই সর্ষেটাকে একটু ছেঁকে নিয়েছিলাম। আর তার সাথে ওই যে পোস্ত আর কাজু বাদাম বেটেছিলাম সেটা মিক্সড করে এখানে দিয়ে দিয়েছি। আর তার সাথে ওই মশলার বাটিটা ধুয়েই এক বাটি মতো জল দিয়ে দিয়েছি, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার এই মশলাটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এই যে দেখুন বেশ ভালোভাবেই মশলাটা ফুটে এসেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন আর এক চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। ওই তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকাটা খুলে দেখি রঙটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আবারও এটাকে ওই দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখুন আমাদের ইলিশ মাছের তেল ঝাল সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। তো চলুন এবার এটাকে একটু নামিয়ে নিই। তো দেখতেই পেলেন আজকের আমাদের রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এবার খাওয়া দাওয়ার পালা। চলুন ওই বাড়িতে মায়েদেরকে একটু তরকারি পাতি দিয়ে আসি।
কোথায় বসে আছিস তুই? কোথায় কোথায় বসে আছিস?
বসো।
ওখান থেকে নামবি না, ঠিক আছে? আবার বলো, কালকে খাবি এবার সকালবেলা, ঠিক আছে? ঠিক আছে, কত শুনবি তো? পড় তুই একবার, পড় ওখান থেকে পড়। চলো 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 চলো, ও বাড়িতে যাচ্ছি আমরা।
যাস না। বলো এসো, এসো।
আগে বল এসো,
বলো কাকু এসো, বলো।
এসো, চলে এসো, পড়ে যাবি। শুনবি তো? সব কথা শুনবি আগে বল, সব প্রমিস, প্রমিস কর আগে, প্রমিস কর, হাতে হাত দাও, প্রমিস, সব কথা শুনবে, ওখানে থাকবে। কতক্ষণ থাকবি ওখানে? চলে এসো, চলে চলো চলো, বাই বাই।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলে সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে ও অফিস থেকে ফিরে পড়েছিল। তারপর ও খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি একটু বাজার হাট করতে। ওই মুদিখানার দোকানে একটু বাজার করার আছে, সেখানেই যাব। আর উনি বায়না ধরেছেন, উনিও যাবেন।
নিয়ে যাবে না তোকে? দেখ রাত হয়ে গেছে, দেখ। আয় পাগলা, এটা পাগলা, এটা পাগলা। বাই করে দাও মামিকে, বাই করে দাও মামিকে, বাই করে দাও। এখানে বসো। কি মজা।
আর দেখলেনই ওকে নিয়ে বেরিয়েছিলাম, আর সেইভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ও ওর কাকাইয়ের কোলে ছিল, নামতে চাইছিল না। অনেক লোকজন ছিল তো, নামতেই চাইছিল না। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত বাজারহাট করে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি বাড়িতে, আর এবার সমস্ত কিছু গুছিয়ে রাখার পালা। ওই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, ওই ড্রামের মধ্যে সমস্ত কিছু বাজারহাট আমি ভরে রাখার চেষ্টা করি। কারণ কি বলুন তো, বাড়িতে মাঝে মধ্যেই ইঁদুরের এত উপদ্রব বেড়ে যায় যে ধারণারও বাইরে। কিচ্ছু জিনিস বাইরে রেখে শান্তি নেই, তাই এই ড্রামের মধ্যে সমস্ত কিছু ভরে রাখার চেষ্টা করি। আর বাজার করতে গিয়ে সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস আমি কিনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই কালা হিটটা। কি বলুন তো, আমাদের বাড়িতে এত মশা যে থাকাই যায় না। আর এখন যেহেতু বর্ষাকাল, আরও যেন অতিরিক্তভাবে বেড়ে গিয়েছে। বাড়ির চারপাশে তো ওই গাছপালা রয়েছে, আবার বাড়ির পিছনে নদী রয়েছে। আর নদীতে তো আপনাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে যে নদীতে পুরোপুরিভাবে পানায় ভরে গিয়েছে, তো সেই সমস্ত পানাও পড়ছে, তো তার থেকে মশাও সৃষ্টি হচ্ছে অতিরিক্তভাবে। আর আমাদের রান্নাঘরটাতে তো একদণ্ড দাঁড়ানোই যাচ্ছে না। আগে একটা স্প্রে ছিল, এই কটা দিন স্প্রে করা হয়েছে, তাই ওটা শেষ হয়ে গিয়েছে, তাই আজকে একটা নিয়ে এসেছি। বাজারের যে লিস্টটা আমি বানিয়েছিলাম, তার সর্বপ্রথমে আমি এই কালো হিটের নামটা আগের থেকে লিখে রেখেছিলাম, যাতে আমি ভুলে না যাই। এ সেটা দেখে তো ও খুব হাসাহাসি করছিল যে এটা আবার লিখে রাখতে হবে। আমি বলছি যে না গো, বলা যায় না কোন সময় ভুলে যাব, আর এত মশা এভাবে থাকাও সম্ভব না। তাই বলে যাই হোক মনে করে সমস্ত কিছু নিয়ে এসেছি, সব এবার একে একে গুছিয়ে রাখছি। আর আজকে রাত্রেবেলা একটু chilli chicken বানানো হবে। বড়দিভাইকে বলে গিয়েছিলাম যে একটু সবজিগুলো কেটে রাখার জন্য। দিদিভাই মনে হয় সবজি কেটে রেখেছে, আটাটাও বোধহয় মেখে রেখে দিয়েছে। আর এইদিকে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে, যেই সমস্ত জিনিসপত্রগুলো লাগবে সেগুলো বাইরে রেখেছি, আর কিছু সবজিও কিনে এনেছিলাম, ওগুলোকে এখন একটু ফ্রিজে রেখে দেবো। আর চলুন একটু রান্নাঘরের দিকে যাই।
আর এই যে এইদিকে দেখুন, রান্নাঘরে এসে দেখি দিদিভাই সমস্ত কিছু জোগাড় আগের থেকেই করে ফেলেছে। তো আর কি, এবার রান্নাটা বসিয়ে দিই। চিকেনটা একটু সকালের দিকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যেহেতু রাত্রে বানাবো ভেবেইছি, তাই সকালের দিকেই চিকেনটা নিয়ে এসে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে চিকেনগুলোকে ভেজে নেব। আর এই পকোড়াগুলো ভাজার পর তো নিজেরাই শুধু মুখেতে বেশ কয়েকটা পকোড়া খেয়েই ফেলি জানেন। আপনারা কি করেন আমি ঠিক জানি না, তবে আপনাদের ক্ষেত্রেও এটা হয় কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো বেশিরভাগ ক্ষেত্রেই এরকমও হয় যে চিলি চিকেনের পকোড়াগুলো ভাজছি আর ও আর আমি গরম গরম পকোড়া আগে খেয়ে নিয়ে তারপর chilli chicken বানাই। তো আজকেও হয়েছে তাই, বসে বসে আগে ওকে একটু দিয়ে এলাম, দাদাভাইকে বর্দিভাই দিয়ে এলো, আর আমরা দুইজন রান্নাঘরেতে দু একটা খেলাম, তারপর এই চিলি চিকেনটা বসাচ্ছি। তো এইদিকে সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছিল। এবার ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। রসুনগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন ওই কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো এবারে হালকা একটু ভেজে নিয়ে এরপর কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে ক্যাপসিকামগুলোকেও হালকা একটু ভেজে নেব। আর আমার না chilli chicken বানাতেও খুব ভালো লাগে, আর খেতে তো অবশ্যই খুব ভালো লাগে, কারণ এটা খুব সহজভাবে তৈরিও হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, তাই খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়েও যায়, আবার খেতেও খুব সুস্বাদু হয়। তাই বেশিরভাগ সময় এইভাবে একটু chilli chicken বানিয়ে নিই। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও প্রায় হয়েই এসেছে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে এসেছিলো। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি একটা সসের পেস্ট। সসের পেস্টের মধ্যে ছিল টমেটো সস, চিলি সস আর একটু সয়া সস। তো সমস্ত কিছু দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে ছেড়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটে আসার পর এর মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছি। এতে গ্রেভিটা কিন্তু বেশ গাঢ় একটা ভাব আসে। তো সমস্ত কিছু দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো অবশেষে আমাদের chilli chicken তৈরি হয়ে গিয়েছে। এবার খাওয়ার পালা। অনেকটা রাতও হয়ে গিয়েছে আজকে, প্রায় দশটা বেজে গিয়েছে জানেন। তো চলুন, অনেকটা রাত হয়ে গিয়েছে, এবার রাত্রে খাওয়া দাওয়াটা সারি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।